হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে সোনালি মুরগিগুলি রোস্ট করব। নিয়েছি এক কাপ পেঁয়াজ, সাথে নিয়েছি গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আর নিয়েছি এক কাপ দু টক দই, আদা রসুন বাটা। এখন আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল। চিকেনের পিসগুলি ভেজে নিব। প্রথমে লবণ দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব একটু লাল মরিচ কালারের জন্য। এখন চিকেনের পিসগুলি দিয়ে দিব তেলের মধ্যে। এক এক করে চিকেনের পিসগুলি তেলের মধ্যে ছেড়ে দিলাম। সব কয়টা চিকেনের পিস দিয়ে দিচ্ছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে কিছুক্ষণ ভেজে নিব। চিকেনের পিসগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিব। সম্পূর্ণ চিকেনের পিসগুলি এভাবে করে আমি তুলে নেব। এখন এই তেলের মধ্যে পেঁয়াজটা আমি পেস্তা করে নেব। এক কাপ পেঁয়াজ বাটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ পেস্তাটা আমার বাদামি করে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। অর্ধেকটা তুলে নিলাম, আর বাকি অর্ধেকটার মধ্যে আমি রান্না বসিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই টেবিল চামচ। আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। গোটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আধা চামচ লবণ দিয়েছি আর আধা এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়াটা অপশনাল, দিলে হবে, না দিলে সমস্যা নাই। আমি কালারের জন্য মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। এক কাপ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে এইভাবে করে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন দিয়ে দিব শাহি গরম মশলার গুঁড়ো এক কাপ এক চামচ। দিয়ে দিব চিকেনের পিসগুলি। চিকেনের পিসগুলো এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি।
কাঁচামরিচ কুচিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিব দুই কাপ পরিমাণ দুধ। লিকুইড দুধটা ব্যবহার করেছি। দুধটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়েছি কিছুক্ষণ। এই যে বলকটা চলে আসছে। এভাবে করে কিছুক্ষণ রান্না করে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ পেস্তাটা। পেঁয়াজ পেস্তাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টেস্টের জন্য আধা চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঘি, দুই টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। উপকরণগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। চিকেন রোস্টটা রান্না হয়ে গেছে। চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে এখন চিকেন রোস্টটা নামিয়ে নিব। এই যে চিকেন রোস্টটা আমি নামিয়ে নিয়েছি, ঘরোয়াভাবে রান্না করেছি, খুবই সুন্দর এবং লোভনীয়। আমি একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে অসাধারণ মজা ছিল। চিকেন রোস্টটা আমি মিশ্রণ বলে নিয়ে নিচ্ছি, কতটা লোভনীয় লাগছে খেতে, অনেক মজা এবং টেস্ট। বাচ্চারা তো খুব মজা করে খাবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনে টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।